জসকর। আমি প্রায় সতেরো আঠারো বছর প্র্যাকটিস করি। আমার কাছে বিভিন্ন ধরনের মক্কেল আসে, বিভিন্ন আত্মীয় স্বজন আসে। তো আমার পাশের বাসায় থাকে পুলিশ লাইনে কর্মরত ওহাব সাহেব। আমার কাছে রায়হান সাহেব নামের একজন আসতো ক্লায়েন্ট হিসাবে। আমার মামলা ছিল, সে যাতায়াত করতো, তার ট্রাভেল এজেন্সি ছিল। এখন তার ছেলে, ওহাব ভাইয়ের ছেলে হলো মার্ডার মামলার দুই নম্বর চার্জশিটভুক্ত আসামি, তার পাসপোর্ট হয় না। না হওয়ার কারণে সে রায়হান সাহেব কদম দিয়ে সে রায়হানের সাথে তার যোগাযোগ হয়, সে একটা পাসপোর্ট করে দেয়। তখন রায়হানের সাথে তার তাদের সখ্যতা হয়, ঢাকায় যায়। পরে তার ছেলে যেহেতু পাসপোর্ট করতে পারে না, যেহেতু রায়হান সাহেবের মাধ্যমে পাসপোর্ট করে, রায়হান সাহেবকে তারা বিশ্বাস করে। রায়হানের মামলাও rajbari তে আমি পরিচালনা। পরে তার ছেলেকে ইতালিতে পাঠানোর জন্য তাদের সাথে চুক্তিনামা হয় এক বছর আগে ঢাকায়, এবং তাদের কদমদি বালিয়াকান্দি বসে। এখানে আমার কোনো উপস্থিতি ছিল না। পরবর্তীতে দেশের পরিস্থিতির কারণে রায়হান সাহেবের সাথে যখন যোগাযোগ করতে না পারে, তখন আমার উপর প্রেশারাইজ করে করে আমি আজকে আসতেছি, হঠাৎ করে আমার দুই দরজা আগের থেকে তারা পরিকল্পিতভাবে বন্ধ করে মা আর ওয়াইফকে অবরুদ্ধ করে আমার সিঁড়িঘর থেকে আমাকে তিনটে মহিলা, উনি আর দুইটা ছেলে, আমার গামছায় মুখ বাঁধে তার দরজার ভিতরে, তার রুমের ভিতরে ঢুকায় নিয়ে দরজা বন্ধ করে ওই চুক্তিনামায় আমাকে স্বাক্ষর করানোর জন্য বেধড়ক মারপিট করে এবং আমাকে বলে এখানে স্বাক্ষর করে। আমাকে কলম দিয়ে, তারপরে বাসা একটা বড় বেলুন টাইপের কোনো কিছু দিয়ে আমার ঘাড়ে এখানে, এবং এতটুকু একটা লাঠি দিয়ে আমার শরীরে বিভিন্ন স্থানে আমাকে স্বাক্ষর করানোর জন্য জোরপূর্বকভাবে, এবং দুইজন মহিলা এবং একজন পুরুষ আমাকে মুখ চেপে ধরে আমাকে বুকের উপর বসে এই স্বাক্ষর করানোর জন্য যখন না করি তখন আমার বিভিন্ন জায়গায় কলম দিয়ে খুঁচাইতে থাকে। পরে আমার আত্মচিৎকারে এই বিল্ডিংয়ের আশেপাশের লোকজন আমার মোবাইল আশ্রয় ভেঙে ফেলে এবং আমার মা বউয়ের চিৎকারে আশেপাশের ওই বিল্ডিংয়ের বাড়িওয়ালা বাড়ির লোকজন চলে আসে, তারা আমাকে ওইখান থেকে উদ্ধার করে। পরে আমি আমার কলিগ সব বাড়ির সিনিয়রদেরকে ফোন দেই, তারা আসে। এই ঘটনার সাথে আমি আদৌ সম্পৃক্ত না, শুধুমাত্র তারা আমাকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে এই পূর্ব পরিকল্পিতভাবে আমাকে ক্ষতবিক্ষত করছে।
আচ্ছা, এই যে মহিলা তিনজন বললেন যে ধরছিল, এরা কি এই পুলিশ সদস্যের পরিবারের সদস্য?
পুলিশের বউ, পুলিশের সমস্ত শালী অথবা আরও আরেকজন মহিলা, আর আর আরও দুইজন অজ্ঞাত নাম আমি চিনি না, দুটো ছেলে অপরিচিত, ওহাব।
ও, আর ওই মহিলা কারোর নাম জানেন?
আমি মহিলা ওনার স্ত্রী, আমি আসলে জানি না তার স্ত্রীর নাম।
আচ্ছা।